ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য গণভোট চায় ইসলামী আন্দোলন। দেশের মানুষ চাইলে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য সরকারকে বাধ্য করা হবে বলেও জানান ফয়জুল করিম। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
দেশ যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, সে সময় কয়েকটি দল পিআর পদ্ধতি নির্বাচনের জন্য আন্দোলন করছে। দাবি আদায়ে আন্দোলনের কথাও বলছেন কেউ কেউ। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য মাঠে সরব ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির শীর্ষ এই নেতা বলছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন যদি জনগণ চায় তাহলে সেভাবেই নির্বাচন হতে হবে, এজন্য প্রয়োজন গণভোট।
জনগণ যখন যেটাকে পরিবর্তন করতে চায় সেইটাই সংবিধান। আজকে যে আইন আছে, যদি জনগণ মনে করে আইনকে পরিবর্তন করতে পারবে না, তাহলে তো জনগণের আইন। এটা জনগণ যদি পূর্ণ করে, যদি মনে করেন সংবিধানে নাই, তাহলে আমরা রেফারেন্ডাম চাই, আমরা গণভোট চাই। যদি গণভোটে জনগণ মনে করে পিআর সিস্টেম নির্বাচন হবে, তারা চায়, আমরাও চাই। আর যদি তারা না চায়, জনগণ না চায়, তা আমরা চাইব না।
পিআর পদ্ধতি ছাড়া সংসদ নির্বাচন হবে না মন্তব্য করে ফয়জুল করিম বলেন, পিআরের জন্য ইসলামী আন্দোলন জনগণকে উদ্বুদ্ধ করার কাজ করে যাচ্ছে।
আমরা তো আন্দোলন করব, আমরা তো দাবি উত্থাপন করব, আমরা সরকারকে বাধ্য করার চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী পিআর সিস্টেম নির্বাচন দেওয়ার জন্য। দেখি কতটুকু কি পারা যায়, চেষ্টা তো করব। আমরা আন্দোলনের ভিত্তিতে যদি জনগণকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে জনগণ বাধা দিবে, নির্বাচন তারা হতে দিবে না। এর জন্য আমরা বলছি যে আমরা ভবিষ্যতে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য চেষ্টা করতেছি। জনগণ যদি মনে করেন না পিআর সিস্টেমে ছাড়া আমরা নির্বাচন অংশগ্রহণ করব না, তাহলে সরকার এটাকে কোনো অবস্থাতেই করবে না।
ইসলামী আন্দোলনের এই শীর্ষ নেতা মনে করেন, দেশে নিরপেক্ষ জাতীয় সরকার গঠনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই।
বিশৃঙ্খলা সৃষ্টির তারা দেয় দায়িত্ব, আমরা দেয় দায়িত্ব।
Tafhimul Islam, Channel I, Dhaka.